Hello বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে টাকা তোলার ফর্ম ফিল আপ করতে হয় বা উইথড্র ফর্ম বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের। প্রথমে আমরা দেখব এইখানে সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট নম্বর এইখানে দিতে হবে। তারপর এইখানে ডেট দিতে হবে। তারপর এইখানে আপনাদের ব্রাঞ্চের শাখা দিতে হবে, মানে কোনখানে ব্যাংকটা আছে। তারপর please pay self of bearer the sum of rupees, এইখানে আপনারা কত টাকা তুলবেন সেটা লিখতে হবে, কথায় লিখতে হবে। তারপর এইখানে সংখ্যায় লিখতে হবে কত টাকা তুলবেন। তারপর আমানতকারী বা কারিগণের স্বাক্ষর, মানে যিনি টাকা তুলবেন অ্যাকাউন্ট হোল্ডারের এইখানে সই হবে। তারপর এইখানে ফুল সিগনেচার করতে হবে। এইখানে সমস্ত কিছু হয়ে গেল। তারপর এই যে উইথড্র স্লিপটা, এর হচ্ছে যে পেছন পেজে লাস্টে দুটো সই করতে হবে, দুটো সিগনেচার করতে হবে। এইখানে একটা সিগনেচার করতে হবে আর এইখানে একটা সিগনেচার করতে হবে। তারপর এখানে নিচে ডেট দিতে হবে। দেওয়ার পর এই উইথড্র স্লিপটা এবং আপনার যে ব্যাংকের পাসবইটা সেটা নিয়ে ক্যাশ কাউন্টারে জমা দিলেই আপনাকে টাকা দিয়ে দেবে। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে।